আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুরে আজকে একটা স্পেশাল রেসিপি দেবো, আর আমাদের বাড়ির সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। ঝাল টমেটো কুচি নিয়েছি, আপনারা চাইলে অনেক সবজি গাজর ক্যাপসিকাম দিতে পারেন, আর ডিম আর বাসি ভাত যেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর লবণ হলুদ তেল সর্ষের তেল। তো আমি এদিকে গ্যাস চাপিয়ে দিয়েছি, সরি গ্যাস ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেল। এদিকে পেঁয়াজ কাঁচা ঝাল আর টমেটো দিয়ে দিয়েছি। আপনারা গাজর ক্যাপসিকাম সব যেই দিনই ভিডিও করবো সব কিছু সেই দিনই ফুরিয়ে যায়, আর অন্য দিন থাকবে যেদিন করবো না বা কোনো কিছু অসুবিধে নেই সেই দিনই যেদিন ভিডিও করার মুড থাকবে না সেই দিন সব কিছুই থাকবে। আর লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটা মশলাটা কষিয়ে নিয়ে এবার ডিমটা ফাটিয়ে দিচ্ছি। এক হাতে করতে হবে বুঝতে, এক হাতে ক্যামেরা মোবাইল ধরে রেখেছি আর এক হাতে ভিডিও করা প্রচুর চাপ, কিন্তু ভিডিওটা করি কত লোকের কত বদনাম, কত কিছু শুনতে হয়, কিন্তু যে ভিডিওটা করতে যে কত কষ্ট, যে আপনারা যে তিন মিনিট তিন সেকেন্ড বা ভিডিওগুলো দেখেন এর পেছনে যে কত খাটনি, কিন্তু কমেন্ট বক্সে সে উল্টো পাল্টা বললেই তো হয়ে গেল। তারপরে একদম ভাতগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে নিবে, একদম ফ্রাইড রাইসের সাথে বেগুন ভাজা ডিম, আর কিছু না হলেও চলবে। একটা মাছ ভাজা দিলে একদম কেউ বুঝতেই পারবে না এটা বাসি ভাত। আপনারা অনেকে তো বাসি ভাত খেতে চান না, যে বাসি ভাত খাবো, এটা ফ্রাইড রাইস টাইপের করে দিলে আর মাশাআল্লাহ কালারটা যা জোশ এসেছে আপনারা দেখেন। কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, ছবিটা দেখেন এত সুন্দর, আর দৃশ্যটা দেখেন আপনারা, শুধু দৃশ্যটা মানে খাবারের লুকটা উপভোগ করুন, এছাড়া আর কিচ্ছু বলার নেই। মাশাআল্লাহ লুকটাই দেখে আমার পেট ভরে যাচ্ছে, তো খাবো কি। তো ভিডিওটা যেই পর্যন্ত, তার তার সাথে আমি একটু কুমড়ো ঘ্যাট নিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘ্যাট। আর আপনারা চাইলে চিংড়ি মাছ ভাজা এদের সাথে জোশ জোশ, এতে আপনি চিকেনও অ্যাড করতে পারেন, চিংড়ি মাছ। তো খেতে খেতে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এভাবে একবার রেসিপিটা ট্রাই করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
সাবস্ক্রাইব করেন, টাটা।
محمد نبينا بنوره هدينا.